জেলে বসে শাকিব খানকে ফোন করে জীবন ভিক্ষা চেয়ে কেঁদে কেঁদে একে বললেন সালমান শাহর স্ত্রী সামিরা।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন সামিরার গাড়ি চেক দিচ্ছে সেনাবাহিনী, অন্যদিকে একসাথে গ্রেপ্তার করে ডনকেও। এদিকে আজ প্রাণভিক্ষা চায় সালমান শাহর স্ত্রী সামিরা এবং খলনায়ক ডন। সেনাবাহিনীর চাপের মুখে পড়ে তারা সকল দোষ স্বীকার করে নেয়। তাদের জবানবন্দিতে শেখ হাসিনার নামও জড়িয়েছে ইতিমধ্যে।
চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনা।
গ্রেপ্তার করা হয়েছে খলনায়ক ডনকে।
এইমাত্র গ্রেপ্তার হয়েছেন বাংলা সিনেমার খলনায়ক আলোচিত ডন। তিনি স্বীকার করেছেন সালমান শাহ হত্যার সঙ্গে নিজের জড়িত থাকার কথা।
এখানে কি আমরা বুঝে নেব সে উনত্রিশ বছরের আবার যে অবমাননা সেটাকে আবার শুরু হয়েছে? ভিতরে ভিতরে কি কোনো অন্য কিছু চলতেছে? মানে চুরে চুরেরা তো সাপোর্ট, হ্যাঁ, একজন একজনকে সেভ করছে।
একজন একজনকে সেভ করছে।
আরে সামিরা সম্পর্কে আমি বলতে চাই, ওনাকে আপনারা খুঁজে পাচ্ছেন না কেন? পুলিশ কেন ওনাকে খুঁজে পাচ্ছে না?
পুলিশ নতুন করে তদন্তে নেমেছে। সালমান শাহর সহকর্মী ও পরিবারের সদস্যরাও গণমাধ্যমে নানা তথ্য দিচ্ছেন, যেখানে বারবারই উঠে আসছে নায়কের সাবেক সহ অভিনেত্রী শাবনূরের নাম। অনেকে দুজনকে নিয়ে নানা মন্তব্যের পাশাপাশি দাবি করছেন শাবনূরের সাথে প্রেমী সালমানের মৃত্যুর প্রধান কারণ।
তারা সকালবেলায় সালমান শাহর বাসায় গেছে সালমান শাহর সঙ্গে দেখা করতে, কিন্তু তাদেরকে সালমান শাহর সঙ্গে দেখা করতে দেয়া হয় নাই। এবং সেই সময় মেয়ে দুটো দেখছে কমরুদ্দিন সাহেব ওই বাসায় যাওয়ার আগে ঘটনা এটা।
সালমান শাহ ভক্তরা নাকি পাগল। হ্যাঁ, আমরা পাগলামি করি, এই পাগলামিটাই আমাদের যোগ্যতা, এই পাগলামিটাই আমাদের ভালোবাসা। আমি মনে করে দিতে চাই, সাকিব খানের আইডল কে? সালমান শাহ। নায়কদের নায়ক কে? সালমান শাহ। সালমান শাহ শুধু একজন ব্যক্তি নয়, সালমান শাহ রাষ্ট্রীয় সম্পদ ছিলেন।
হ্যাঁ, একজন রাষ্ট্রীয় সম্পদ ছিলেন নায়ক সালমান শাহ। সেই সালমান শাহর সাথে কি করা হয়েছে? তার ওয়াইফ সামিরা, ডন, অন্যদিকে তার শাশুড়ি, সবাই মিলে একটা পরিকল্পনা করে এবং সেই পরিকল্পনা মতো সালমান শাহকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে। এখন কিন্তু তারা কিভাবে সরিয়েছিল সকল সত্যটা সামনে আসে। ডন সামিরা গ্রেপ্তার হয় এবং গ্রেপ্তার হওয়ার পর তাদের মুখ থেকে চাঞ্চল্যকর অনেক নিউজ আসে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে সালমান শাহ, ডন তাদের জবানবন্দিতে কী কী বলেছে সেনাবাহিনীর অভিযানে, অন্যদিকে দেশের মধ্যে যে একটা অস্থিতিশীল পরিবেশ সালমান শাহর বিষয়ে সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই এই পরিস্থিতিটা কীভাবে স্বাভাবিক হয় এইটাও দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
জেলে বসে শাকিব খানকে ফোন করে জীবন ভিক্ষা চেয়ে কেঁদে কেঁদে একে বললেন সালমান শাহর স্ত্রী সামিরা। বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুকে ঘিরে নতুন নাটকীয়তা শুরু হয়েছে। দীর্ঘ উনত্রিশ বছর পর হত্যা মামলায় তার স্ত্রী সামিরা হককে অবশেষে গ্রেফতার করে আদালতের নির্দেশে জেলে পাঠানো হয়েছে। আদালতের নির্দেশে গোয়েন্দা পুলিশ ডিবি সোমবার ভোরে গুলশানের বাসা থেকে সামিরাকে আটক করে। জানা গেছে, সামিরার বিরুদ্ধে দায়ের করা মামলায় অভিযোগ করা হয়েছে যে তিনি পরিকল্পিতভাবে সালমান শাহকে মানসিক চাপে রেখে হত্যার ঘটনাকে আত্মহত্যা হিসেবে সাজানোর চেষ্টা করছিলেন। তদন্তের নতুন ধাপে উঠে এসেছে এমন কিছু তথ্য যা মামলাটিকে নতুন মোড় দিয়েছে। গ্রেফতারের সময় সামিরা ভীষণ ভেঙে পড়েন। পুলিশ সূত্রে জানা গেছে, তিনি কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমি নির্দোষ, সালমানকে আমি প্রাণের চেয়েও ভালোবাসতাম।
ডিবি কর্মকর্তাদের একজন নাম প্রকাশ না করার শর্তে জানান, সামিরা মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েছেন এবং বারবার বলছিলেন, সবাই আমাকে ভুল বুঝছে, আমি ওর মৃত্যুর জন্য দায়ী নই। ঘটনাটির সবচেয়ে আলোচিত অংশ আসে মঙ্গলবার সকালে। জেলের ভেতর থেকে অনুমোদিত ফোনে তিনি চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে কথা বলেন। শাকিব খানকে উদ্দেশ্য করে সামিরা বলেন, শাকিব ভাই, আপনি ইন্ডাস্ট্রির এখন রাজা, মানুষ আপনাকে ভালোবাসে, বিশ্বাস করে। আমার জীবনের এই দুঃসময়ে আমি কাউকে বলতে পারছি না। আপনি দয়া করে আমার কথা মিডিয়ায় একটু বলবেন। আমি খুনি নই, আমি শুধু এক বিধ্বস্ত নারী। সাক্ষাৎকারে পরে শাকিব খান জানান, তিনি ফোনে সামিরার কণ্ঠ শুনে অবাক হয়েছিলেন। সে কাঁদছিল, বলছিল তার জীবন শেষ হয়ে গেছে। আমি শুধু বলেছি সত্য প্রমাণিত হোক, তুমি যদি নির্দোষ হও একদিন সবাই জানবে। আমি আর কিছু বলিনি, বলেন শাকিব। জেল সূত্র জানায়, সামিরা জেলে প্রথম দিন থেকেই খাবার খাচ্ছেন না, সারা রাত কাঁদছেন, মাঝে মাঝে নিজের সেলে বসে সালমান শাহর ছবি দেখেন। জেল সুপার এক সংবাদ সম্মেলনে বলেন, তিনি খুবই আবেগপ্রবণ অবস্থায় আছেন, ডাক্তার এবং মনোরোগ বিশেষজ্ঞ তাকে পর্যবেক্ষণ করছেন। একই সঙ্গে জানা যায়, সামিরা একাধিকবার নিজের আইনজীবীর কাছে অনুরোধ করেছেন যেন দ্রুত জামিনের আবেদন করা যায়। সালমান শাহ হত্যাকাণ্ডের মামলা পুনরুজ্জীবিত হওয়ার পর থেকেই ফিল্ম ইন্ডাস্ট্রিতে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। অনেকেই এই ঘটনায় ন্যায় বিচার চাইলেও কেউ কেউ সামিরার প্রতি সহানুভূতি প্রকাশ করেছেন। অভিনেত্রী মৌসুমী বলেন, এই মামলাটা যেন সত্যিই শেষ হয়, কেউ যেন অন্যায়ভাবে দোষী না হয়। সালমান আমাদের প্রজন্মের হৃদয়ের মানুষ, কিন্তু সামিরাও তো একসময় তার জীবনসঙ্গী ছিলেন। সামিরার গ্রেফতারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। কেউ লিখছেন অবশেষে ন্যায় বিচারের শুরু, আবার কেউ বলছেন একজন ভাঙা নারীর ওপর প্রতিশোধ নিচ্ছে সমাজ। একজন ফেসবুক ব্যবহারকারী লেখেন, সালমান শাহর মৃত্যুর রহস্য আজও আমাদের মন কাঁদায়, কিন্তু সামিরাকে দেখে মনে হয় তিনি নিজের জীবনও হারিয়ে ফেলেছেন। তদন্ত সূত্র জানায়, নতুন প্রমাণ হিসেবে সালমান শাহর মৃত্যুর আগের রাতের কিছু অডিও রেকর্ড এবং ফোন লগ পুনরুদ্ধার করা হয়েছে। সেগুলোতে নাকি সালমানের সঙ্গে তীব্র ঝগড়ার শব্দ পাওয়া গেছে। তবে সামিরার আইনজীবীরা বলছেন এসব তথ্য বিকৃত ও অসম্পূর্ণ। তারা দাবি করেছেন এটি পুরনো কেসকে পুনরায় আলোচনায় আনার রাজনৈতিক প্রচেষ্টা। বর্তমানে সামিরা কাশিমপুর নারী কারাগারে রয়েছেন। আগামী সপ্তাহে আদালতে তার জামিন শুনানি অনুষ্ঠিত হবে। তার আইনজীবীরা চেষ্টা করছেন মামলাটি আত্মহত্যা হিসেবে পুনর্বিবেচনার আবেদন জানাতে। এই ঘটনার চলচ্চিত্রপ্রেমী দর্শকরা আবারও ফিরে গেছেন নব্বইয়ের দশকের সেই ট্রাজিক স্মৃতিতে, যখন সালমান শাহর মৃত্যুতে গোটা জাতি স্তব্ধ হয়ে গিয়েছিল। সামিরার সেই ফোন কলের পর শাকিব খান আর কিছু বলেননি, শুধু একটি বাক্যই তিনি সংবাদকর্মীদের উদ্দেশ্যে বলেছিলেন, সত্য একদিন আলোয় আসবেই, তবে কিছু আলো অনেক কষ্টের বিনিময়ে জ্বলে ওঠে।
আরে সামিরা সম্পর্কে আমি বলতে চাই, ওনাকে আপনারা খুঁজে পাচ্ছেন না কেন? পুলিশ কেন ওনাকে খুঁজে পাচ্ছে না? উনি তো এই আশেপাশেই আছে।
Because আমি এখন ঢাকা হাইকোর্টে আছি। আপনারা সবাই জানেন এখানে আজকে খবর যেটা এসেছে যে সামিরা আগাম জামিনের জন্য আসবে, সেই খবরের কারণে সালমান শাহর অনেক ভক্তরা বিভিন্ন জায়গা থেকে এসেছেন হাইকোর্টে। আমি তেমনই একজন সালমান শাহর পাগল ভক্তের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা তো সালমান শাহর মায়ের সাথে যিনি একাই যুদ্ধ করেছেন, সাথে ছিলেন আপনারা সালমান ভক্তরা, এবং আজকে এক খবর এসেছে যে সামিরা এখানে আগাম জামিনের জন্য আসবে, এটা নিয়ে আপনার কি বক্তব্য?
হ্যাঁ, হুম। এখন দেখেন, গত উনত্রিশটা বছর ধরে একটা হত্যা মামলাকে তারা অপমৃত্যু মামলা হিসেবে চালিয়ে দিল। উনত্রিশটা বছর, একটা দুইটা বছর না, অনেকটা সময় ধামাচাপা দিয়ে রাখছে। এখন ওনাদের টাকার প্রভাবেই হোক বা যেভাবেই হোক, সরকারের দলীয়করণের প্রভাবেই হোক, মামলাটা ধামাচাপা দিয়ে রাখছে। তো বর্তমান সরকারের আমলে আমরা এতটুকু স্যাটিসফাইড যেটা অপমৃত্যু মামলা থেকে আমাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা সালমান ভক্তরা কিন্তু থেমে যাইনি। সে উনত্রিশ বছর ধরে আমরা কাজ করে যাচ্ছি, একের পর এক সালমান ভক্ত, অথবা আমি এখন কাজ করছি, ইন ফিউচারে এটা আমার আমাদের পরের প্রজন্ম এতে কাজ করবে। আমরা চাচ্ছি যে এটা মামলাটা সঠিক বিচার হোক। তো মনে করেন যে উনত্রিশ বছর ধরে আমরা ঘুরতেছি। এখন গতকালকে একটা নিউজ আসছে যে সামিরা হকের বর্তমান স্বামী ইশতিয়াক আহমেদ, উনি হাইকোর্টে আসছেন সামিরা হকের আগাম জামিন দেওয়ার জন্য নেওয়ার জন্য। তো এটা তো কোনো ক্রমে হতে পারে না। এখন যদি আসামিকে আপনারা আগাম জামিন কেউ উচ্চ আদালত দিয়ে দেয়, তাহলে এখন কি হলো? আমাদের উনত্রিশ বছরের যে অক্লান্ত পরিশ্রম সালমান ভক্তদের, মানে এটা বলার মতো না, আমাদের ভক্তরা খেয়ে না খেয়ে নিজেদের নিজেদের পকেটে টাকা পয়সা খরচ করে সবকিছু খরচ করে আমাদের সালমান ভক্তরা আমরা সেভাবে কিন্তু কাজ করতেছি, সবাই কাজ করতেছে। কেউ মনে করেন টাকা পয়সা দিয়ে কাজ করতেছে, কেউ মাথা খাটিয়ে কাজ করতেছে, কেউ লেখা লেখালেখি দিয়ে কাজ করতেছে, অক্লান্ত পরিশ্রম কিন্তু সবাই করতেছে। এখন আদালত যদি ওনাদেরকে জামিনটা দিয়ে দেয় সামিরা হককে, এবং উনি হচ্ছেন মামলার প্রধান আসামি, এক নম্বর আসামি সামিরা হক, ওনাকে যদি আদালত এভাবে মঞ্জুর জামিনটা মঞ্জুর দিয়ে দেয়, তাহলে তো এটা আমরা কখনো সালমান ভক্তরা মেনে নেব না। আর ওনার যাতে জামিন মঞ্জুর না হয় সেজন্য আমরা প্রশাসনের সম্পূর্ণভাবে সুদৃষ্টি এবং সহায়তা কামনা করছি।
আমি আরেকটা কথা বলবো, আমরা বেশ কিছুদিন ধরে একটা নিউজ পাচ্ছিলাম যে সামিরা এবং ডনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এখন শুনছি আবার ওনারা জামিনের জন্য আসছে, তাহলে এটা কি স্ববিরোধী হয়ে গেল না নিউজগুলো?
হ্যাঁ, এখন সামিরা ডনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা একদম পুরোই ফেক। খুঁজে পাওয়া কেন যাবে না? ডন তো নিজের বাসায় বসে পরশু দিন না তার আগের দিন স্ট্যাটাস দিল যে নিজেদের বাসায় আছে, উনি নিজের বাসায় আছে, তাহলে পুলিশ কেন ওনাকে গ্রেফতার করছে না? এখানে কি আমরা বুঝে নেবো সেই উনত্রিশ বছরের আবার যে অবমাননা সেটা কি আবার শুরু হয়েছে? ভিতরে ভিতরে কি কোনো অন্য কিছু চলতেছে?
আরেকটা কথা আমি বলবো, এই যে ধরেন উনত্রিশ বছর পরে আত্মহত্যা থেকে হত্যা মামলায় কনভার্ট হলো, কিন্তু আপনার কি আফসোস লাগে না?
হুম হুম
বাইসেন্স এই অনেক আলামত কিন্তু নষ্ট হয়ে গেছে, ওনার হাত পর্যন্ত হয়তো বা পাওয়ার যায় কিনা সন্দেহ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ধরেন সাপোজ এরকম কোনো কোশ্চেন যদি আসে যে আমরা ওই আলামত খুঁজে পাইনি, এই কারণে মামলাটা দুর্বল হয়ে গেল, এই দায়িকা
এটা তো সম্পূর্ণ ওই সময় যে পিবিআই ছিল, পিবিআই তদন্ত রিপোর্ট আপনি তো দেখছেন যে আমাদের জজ সাহেব যখন বলছেন যে পিবিআই তদন্ত রিপোর্টে সব টোটালি ঘাপলা ছিল। বনজ কুমার যে রায়টা দিয়েছে, বনজ কুমার রায়টা ছিল একদম পক্ষপাতিত্ব, এক চোখা পক্ষপাতিত্ব শাবনূরের সাথে রিলেশনের কারণে সালমান শাহ আত্মহত্যা করেছে মেন্টালি প্রেশারে। হ্যাঁ,
কেমন যদি একটু বলতেন, প্রেশারগুলো যদি কি বা কি ধরনের প্রেশার ছিল?
মানে ওইখানে যে মনোজ কুমার যেটা বলছে যে শাবনূরের সাথে ইয়ার কারণে হ্যাঁ হত্যা করছে, এটা সম্পূর্ণ মনে করেন ওনাদের নিজস্ব একটা বানোয়াট ছয়শো মেবি ছয়শো পাতার মতো একটা প্রতিবেদন সে দাখিল করছিল।
আচ্ছা, এফআইআর, হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু ওইটাতে তুলনামূলকভাবে কোনো কিছু পাওয়া যায় নাই, ঠিক আছে। ওনার যে হত্যা হত্যা করা হয়েছে এটা কিছু পাওয়া যায় না। উনি উনি প্রমাণ করতে চাইছে যেটা টোটালি আত্মহত্যা।
এই মামলার অন্যতম আসামি, চার নম্বর আসামি হচ্ছে ডন।
ডন, হ্যাঁ
ডন হচ্ছে সালমান শাহ খুব কাছের বন্ধু ছিল, তাহলে বন্ধু হয়ে কেন হত্যায় তার নাম আসলো, এটা একটা পয়েন্ট।
হুম
আর নাম্বার টু পয়েন্ট হচ্ছে যে ডন বিভিন্ন সময় বলছে বারবার জোর দিয়ে সালমান শাহ আত্মহত্যা করেছে, উনি কিভাবে জানে সালমান শাহ আত্মহত্যা করেছে?
হ্যাঁ, কথাটা তো সেই জায়গায় উনি কিভাবে জানে? এখন ডন ছিল সালমান শাহর, উনি যা বলে সালমান শাহর বন্ধু, এক প্লেটে খাইতো, এক প্লেটে সবকিছু করতো।
হুম
হ্যাঁ, এই কারণে সালমান শাহর উইকনেসটা কিন্তু সে জানতো, ঠিক আছে।
হুম
আর আমাদের যে সালমান শাহর এক্স ওয়াইফ সামিরা, হ্যাঁ সামিরার সাথে তো মনে করেন যে জানা গেছে যে ডনের একটা সম্পর্ক ছিল, তো সেই কারণে নাকি ডন আবার বিগত উনত্রিশ বছর যাবত বিয়ে টিয়ে কিছুই করে না, এই ধরনের কিছু একটা নিউজ আছে।
জি জি
হ্যাঁ, আর ডনের একটা সাক্ষাৎকার দেখবেন, উনি কিন্তু বলছে যে না সামিরা ভাবি তো এই ধরনের কাজ করতেই পারে না, কেন কিভাবে করবে, মানে চুরে চুরের তো সাপোর্ট করবে।
হুম হুম একজন একজনকে সেভ করছে।
হ্যাঁ, একজন একজনকে সেভ করছে। আরে সামিরা সম্পর্কে আমি বলতে চাই, ওনাকে আপনারা খুঁজে পাচ্ছেন না কেন? পুলিশ কেন ওনাকে খুঁজে পাচ্ছে না? উনি তো এই আশেপাশেই আছে, আশেপাশে বলতে উনি মুস্তাক মুস্তাকের বাড়িতে আছে। ওনার যে দ্বিতীয় হাজবেন্ড, উনি দেখেন যে খোঁজ করে পুলিশ প্রশাসনকে আমি বলি, ওই মুস্তাকের বাড়িতে আছে উনি, ওনার যেহেতু তিনটা বাচ্চা ওইখানে, উনি মুস্তাকের বাড়িতে আত্মগোপন করে রয়েছে।
আচ্ছা, আমি আরেকটা কথা আপনাকে বলবো, সেটা হচ্ছে যে আপনারা তো উনত্রিশ বছর ধরে কষ্ট করছেন, এখনো এটার সাথে লেগে আছেন ভালোবাসার থেকে, কিন্তু জামিন দেওয়া সম্পূর্ণ আদালতের ব্যাপার, এটা নিয়ে কথা বলার সুযোগ নেই।
হুম হুম না,
বাইসেন্সের জামিন হয়ে যায় আইন আদালতের ফাঁক ফোকরে, তার পরবর্তীতে আপনাদের কি পদক্ষেপ হবে?
আমরা বাই চান্স কেন কোনোভাবেই জামিন হতে দেব না, এটা কোনোভাবেই সম্ভব না। এটা নাইনটি সিক্স না, এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, এটা নাইনটি সিক্স এর কোনো যুগ না।
হুম
এখানে যা হবে আমরা আপনাদের আপনাদের সহযোগিতা কামনা করছি, মিডিয়া প্রশাসন সবার সুদৃষ্টি এবং সহযোগিতা কামনা করছি।
হুম
তারা এই আশেপাশে ঘোরার মানে আশেপাশে যে ঘুরবে সেই নিউজটা যেন আমরা অতি তাড়াতাড়ি পেয়ে যাই, সেটার জন্য প্রত্যেকটা মিডিয়ার সহায়তা আমরা কামনা করছি এবং অপরাধীরা যেন কোনোভাবেই জামিন না পায়। জামিন পাবে কেন? আজকে দেখেন আমি যখন আসতে নিছি, আমার সাথে ফর্চুনেটলি একটা অ্যাডভোকেট ভাইয়া বসা ছিল, আসলাম সাহেব, ফর্চুনেটলি অ্যাডভোকেট ভাইয়া বসা ছিল। তো উনি বলতেছে যে আপা এখানে এখন কিন্তু সে আগের যুগটা নেই, আপনারা যে কাজটা করতেছেন এখন এটা প্রশাসন হচ্ছে ভালো একজন বসছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তো আপনারা নিজেদের মতো এগিয়ে যান, বিচারটা ইনশাল্লাহ আপনারা পাবেন, কারণ আগের মতো এখনকার সেই যুগটা নাই। তো আমরা সালমান ভক্তরা বলতে চাই, আমরা কিন্তু রাজপথ ছাড়ি নাই। গত গত তিন দিন আগে দেখবেন সিলেট থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে, যেহেতু সালমান শাহ সিলেটের কীর্তি সন্তান, সিলেট থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে, গতকালকে যশোরে হয়েছে। পর্যায়ক্রমে আমাদের সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে চৌষট্টি জেলা সালমান ভক্তের ইয়াতে নেতৃত্বে আমরা গর্জে উঠবো,
মানে আপনার কথা হচ্ছে যে ন্যায্য বিচার না পেলে পুরো দেশে আন্দোলনটা ছড়িয়ে যাবে, সেটাই।
পুরা দেশে আন্দোলন শুরু হয়ে যাবে। হ্যাঁ
আচ্ছা, আমি একটা কথা বলবো, একটা কোশ্চেন আসছে সারা জায়গায় যে প্রেম পিয়াসী ছবি শুটিং এ শাবনূরের সাথে সালমান শাহর একটা যে কোনো বিষয় সামিরার ভালো লাগেনি, সেটা নিয়েও নাকি, মানে এটা আগের দিন, কোনো আবার একদিনের কথা, সেটা নিয়েও নাকি একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল, এটা যদি বলতেন।
শুনুন, ওনার ওনার হাজবেন্ড ছিল একজন সুপারস্টার, সবসময় সুপারস্টার, অল টাইম সুপারস্টার।
জি
ওনার মন মানসিকতা একটু ব্রাইট থাকা উচিত ছিল।
হুম
ওনার মন মানসিকতা তো ন্যারো থাকার কোনো মানে আমি যুক্তি আমি দেখি না। উনি দেখছে যে ওনার হাজবেন্ড শাবনূর, মৌসুমী, শাবনাজ আর অনেক নায়িকার সাথে কাজ করে, এবং শাবনূরের সাথে যেহেতু উনি চোদ্দটা ফিল্মে কাজ করছে, একটা ভালো সম্পর্ক গড়ে উঠতেই পারে। এটা নিয়ে তো ওনার এত এত কিছু হওয়ার কোনো যুক্তি ছিল না। বাজিগর ছবিতে দেখেন আপনি, শাহরুখ গৌরীর যখন একটা সিনারি ছিল শাহরুখ আর কাজলের, সরি গৌরী কিন্তু তখন বলছিল যে শাহরুখ তোমার এই সিনারিটা আমার ভালো লাগেনি, বাজিগর বাজিগরের একটা সিনারি ছিল।
হুম হুম হুম
এখন সামিরা যদি পারতো এই জিনিসটা কিন্তু উনি ওনার বাসায় এই জিনিসটা ওনার হাজবেন্ড হাজবেন্ড ওয়াইফের মাধ্যমে ডিসকাস করবেন।
ডিসকাস করে সমাধান করতে পারে
এই সামান্য একটা ন্যূনতম ব্যাপারে উনি তো ওনার হাজবেন্ডকে এইভাবে হ্যারাস করতে পারে না।
এত। আচ্ছা, আরেকটা কথা বলবো যে বিভিন্ন নিউজ এসেছে সালমান শাহ যেদিন খুন হয় তার লাশ পড়েছিল এক ফ্ল্যাটে, সামিরা আরেক ফ্ল্যাটে গিয়ে মানে ইয়া করছিল, গল্প করছিল। কোনো ওয়াইফ কি পারে? যদিও এটা নিউজ সত্য মিথ্যা জানি না।
এখন দেখেন আমাদের নিউজটা, এই নিউজটা ধরেন যে উনি, আমিও তো সেটা মাথায় আসে না, উনি কত বড় সাহসী একজন মহিলা, দেখছে ওনার হাজবেন্ড ঝুলে রয়েছে, সেখান থেকে উনি নিজে নামাইছে কাজের বুয়াদের সহকারে, আবুল সহকারে, আবুল ডলি মনোয়ারা এদের সহকারে।
হুম হুম আবুল তো পাওয়া যাচ্ছে না আবুল।
আবুলকে তো পাওয়াই যাচ্ছে না, ওই দিনের পর থেকে আবুল লাপাত্তা।
আচ্ছা, আর একটা আবুলদের কেন পুলিশ হেফাজতে নিল না তখন? আমি সেটারও তো একটা কোশ্চেন।
হ্যাঁ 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 সেটাই, ওইখানে পাওয়া যাচ্ছে না। ধরেন ওইখান থেকে সে লাশ নামাইলো, নামানোর পরে তারপর সে গোসল করাইলো, জামা কাপড় বদলাইলো, তেল মালিশ করলো, কিন্তু সে হাসপাতালে নেওয়ার কোনো প্রয়োজন মনে করলো না।
হুম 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 হুম
তারপর কি করলো, যখন সালমান শাহর বাবা আসছে সকাল সাতটার সময়, তখন বলছে যে ঘরে দরজা দিয়ে শুয়ে রয়েছে, ওনাকে এখন ডাকা যাবে না, তখন সে নামাই নাই।
হুম।
পরবর্তীতে দশটার সময় সে যে লাশ এগুলা নামাইছে, সবকিছু করছে। পরবর্তীতে যখন সালমান শাহর পুরো ফ্যামিলি চলে আসলো, তখন সে করলো কি, সে অন্য সাইডে যায়, ঘরের অন্য সাইডে যায় সে কান্না করতেছে।
সেটা অপমৃত্যু হতে পারে না।
মামলা দায়েরের পর পুলিশ নতুন করে তদন্তে নেমেছে। সালমান শাহর সহকর্মী ও পরিবারের সদস্যরাও গণমাধ্যমে নানা তথ্য দিচ্ছেন, যেখানে বারবারই উঠে আসছে নায়কের সাবেক সহ অভিনেত্রী শাবনূরের নাম। অনেকে দুজনকে নিয়ে নানা মন্তব্যের পাশাপাশি দাবি করছেন শাবনূরের সাথে প্রেমী সালমানের মৃত্যুর প্রধান কারণ।
এই দুনিয়া ছাড়তে হবে।
এদিকে নতুন করে সালমান শাহর মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে সৃষ্ট আলোচনার বিষয়ে অবশেষে মুখ খুলেছেন চিত্রনায়িকা শাবনূর। বিদেশে অবস্থানরত এই অভিনেত্রী জানান, অনেকেই তার কাছে এই বিষয়ে মন্তব্য জানতে চাইলেও মামলাটি বিচারাধীন থাকায় শুরুতে তিনি কথা বলতে চাননি। শাবনূর আরও বলেন, সংবাদ মাধ্যমের কল্যাণে সব তিনি দেখছেন, তবে দুঃখজনকভাবে কিছু ব্যক্তি অসৎ উদ্দেশ্যে এই মামলার সঙ্গে তার নাম জড়িয়ে বিভ্রান্তিকর তথ্য ও ভ্রান্ত প্রচার ছড়াচ্ছে। তিনি এসব ভিত্তিহীন গুজব ও অপপ্রচারের তীব্র নিন্দা জানিয়ে সবাইকে সত্যতা বিবর্জিত তথ্য প্রচার থেকে বিরত থাকার অনুরোধ করেছেন। প্রয়াত চিত্রনায়ক সালমান শাহকে অত্যন্ত প্রিয় সহ অভিনেতা হিসেবে উল্লেখ করে শাবনূর বলেন, তারা একসঙ্গে প্রায় চোদ্দটি চলচ্চিত্রে কাজ করেছেন। সালমান ছিলেন একজন জনপ্রিয় অসাধারণ।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে সালমান শাহর বিষয়ে কথা হয়, সালমান শাহর বিভিন্ন আসামি কীভাবে ধরা পড়ে বা সালমান শাহর বিষয়ে বিভিন্ন তথ্য, অজানা তথ্য অনেক প্রতিবেদন দেখেছে। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কী? অবশ্যই আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।